ভোট কেমন পেয়েছে গণনার দিন তো মেন না, মেন তো যা হওয়ার ভোটের দিন হয়ে গেছে, আপনারা ভালোভাবে জানেন। ভোটের দিন কি হয়েছে না হয়েছে। 2 নম্বরের টোটালটাই আমাদের এজেন্ট বসতে দেয়নি, ম্যাক্সিমাম এজেন্ট নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, আপনারা জানেন, তাদের ঢুকতে দেওয়া হয়নি। তবে এজেন্ট না ঢুকলে ভোট তো যা হওয়ার সে হবে, তাতে আর কি যায় আসে। গণনা তো এটা ফ্যাক্টর না, মেন ফ্যাক্টর তো ভোট। সেখানে তো যা করার করেছে। একটা বুথে যদি 700 ভোট থাকে, 700 ভোটের ভিতরে পোলিং হচ্ছে 600, 600-র মধ্যে আপনার ছটা বাদ দিয়ে পাঁচটা বাদ দিয়ে বাকিরা সব পাচ্ছে, কী করে সম্ভব হয়?
তাঁরা দাবি করছেন তাঁরা দাবি করছেন যেখানে যেখানে আপনারা দাবি করছেন যেখানে এজেন্ট বসাতে ওখান থেকে কিন্তু প্রচুর হারে ভোটে লিড পেয়েছেন, কি বলবেন?
সম্ভব কীভাবে হয়? সেটা আপনি দেখে বুঝতে পারবেন আপনারা কোথায় কী লিড পেয়েছে। বিরোধীরা তো সব শূন্য পেয়েছে, কেউ বিরোধী করে না, বিরোধী কেউ নেই।
তাহলে কেমন মনে করছেন, সঠিকভাবে কি ভোট হয়নি?
সঠিকভাবে অবশ্যই ভোট হয়নি, আপনারা জানেন। কোনো এজেন্টই ঢুকতে দেয়নি, ম্যাক্সিমাম বুথে এজেন্ট ছিল না, কিছু বুথে এজেন্ট ছিল, সেগুলো যতটা সম্ভব ততটা ভোট হয়েছে।
তাহলে কি মনে করছেন কি যে কোনো রিপল দাবি করেছেন সেই ভোটগুলো?
যেগুলো রিপোল দাবি করেছিলাম সেগুলো তো আপনাদের ইলেকশন কমিশন থেকে সেগুলো আমাদেরকে অ্যাকসেপ্ট করা হয়নি, ক্যান্সেল করে দিয়েছে বা কোনো উত্তরও দেওয়া হয়নি।
কতটা ভোট পেয়েছেন?
সেটা এখনও জানা যায়নি, সেটা আমি টোটালটা জানবো, জেনে আমি বলবো।
ওরা বলছে, তৃণমূলের প্রার্থী রবিউল ইসলাম বলছে যে এটাই তো আমরা আগে থেকে বলে দিয়েছি যে হুগলি থেকে এসে কিছু করা যাবে না, বা পিয়ারুর এখানকার ঘরের ছেলে কিছু করা যাবে না। আমার বাবা যেটা করে দেখিয়েছিল মানুষ সেটাই চেয়েছে এবং আমাদের জয়ের ডঙ্কা অলরেডি বেজে গেছে, এটা তো আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। কি বলবো?
আগে জানিয়ে দিয়েছে, সেটা কারণ তো জানেন আপনারা কেন আগে জানিয়ে দিয়েছে। সেখানে তো উপনির্বাচনে যেটা হয়েছে, ভোট হয়েছে, যেভাবে ছাপ্পা করেছে, যেভাবে এজেন্ট বসতে দেয়নি, সেটাই জানে ওরা যে কীভাবে কী হবে বা কটা ভোট পাবে, সে কারণের জন্যই জানিয়েছে।